Hi guys, welcome back to my channel Ruksana Rannaghar. আর আজকে আমরা যাচ্ছি জলদাপাড়া ফরেস্টে। ওইখানে আমরা জঙ্গল সাফারি করব। ওইখানে হাতি, ঘোড়া, চিতা আরও বিভিন্ন ধরনের প্রাণী দেখা যায়। আমরা যখন যেটা দেখব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। এখন আমরা জলদাপাড়ায় চলে এসেছি, এখন আমরা সাফারি করব।
তো আমি বলতে গেলে আমার বুথে আমি বলতে গেলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যাই। আমার কন্টেস্ট করার মতো ওখানে।
হ্যাঁ, ওই ময়ূরটা দেখা যাচ্ছে আর কি।
পেয়েছেন, দেখা পেয়েছেন?
দেখা পেয়েছি, কিন্তু টানিয়ে আসবে না, মোবাইলে আসবে না।
আসছে, ওই হালকা হালকা আসছে। এটা কি এলিফ্যান্টে কি চারজন করে নাকি?
হ্যাঁ, চারজন।
চারজন করে বললো না, চারজন করে।
সকালে আসতে হবে না বিকেলে?
না, এটা খুব ভোরে আসতে হয়।
এটা আবার অন্য একটা জায়গা স্পট।
আমি সরো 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 না তো তুলো হালকা সরো সরো।
না, তুই আমাকে ছবি না তুলে দিলে তুলতে পারবো না।
সরো না হালকা। এটা পুরো সিনারিওটা ছবি তুলবো।
মানুষ না থাকলে ভিডিও দেখে নাকি?
ও পাখির ওগুলো তুললি।
আমরা এখন হলং বাংলার কাছে এসে দাঁড়ালাম জলদাপাড়া ন্যাশনাল পার্কে। বাংলোটা দেখুন।
ছেড়ে দেবেন। আমার হ্যাঁ জানি তো, তখন অনেকটাই ছিল। হ্যাঁ, কংগ্রেসের আমল।
কিন্তু এখনো কংগ্রেস।
হ্যাঁ।
ক্যানেলটা করলাম।
এগুলো কি বনবস্তি?
এটা হচ্ছে হলম বাংলো।
ও বাংলো।
এটা উত্তরবঙ্গের মধ্যে জল দিয়ে যাবে না।
ফোনটা
হ্যাঁ।
এখানে ছবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি তো, সব করছি।
ওই তো তোর স্যার।
হুম।
আচ্ছা, বর্ষার সিজনে তো জল অনেক বেড়ে যায়, তখন তো আপনাদের এটা বন্ধ?
ফোনটা খুব সাবধানে বাবু।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো গাইস, আমরা হচ্ছে সাফারি করে এখানে একটা রিসর্টে এসেছি। রিসর্টটার নাম এভারেস্ট। এখানে বিভিন্ন রকমের ভিলা আছে, ওগুলো আমরা একটু দেখে নেব। তো জানি আমি জঙ্গল।
চলো দেখি। হুম।
দেখুন, এখানে রিসর্টটাতে কত সুন্দর সুন্দর বাংলো আছে। আমরা জলদাপাড়া ফরেস্ট থেকে হাতি, তারপর গন্ডার, ময়ূর আর ইন্ডিয়ান রোলার দেখে আমরা বাড়ি চলে এসেছি। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। Bye, thanks for watching.